গোটা সপ্তাহ ধরে জি বাংলা থেকে স্টার জলসার মেগাতে টান টান পর্ব দেখালেও কে সেরা সেটার প্রমাণ মেলে বৃহস্পতিবার এলেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, TRP তালিকার কথাই বলছি। ইতিমধ্যেই এই সপ্তাহের টার্গেট রেটিং পয়েন্টের তালিকা অর্থাৎ TRP list প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে বাজি একদম পাল্টে গিয়েছে। আর পরিণীতা নয়, বরং নতুন বেঙ্গল টপার হয়েছে এই দুই মেগা। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহের TRP তালিকা। প্রথম হয়েছে জগদ্ধাত্রী এবং ফুলকি, স্কোর করেছে 7.0। দ্বিতীয়তে রয়েছে পরিণীতা, স্কোর করেছে 6.9। তৃতীয়তে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 5.9। চতুর্থতে রয়েছে পরশুরাম আজকের নায়ক, স্কোর করেছে 5.8। পঞ্চমে রয়েছে চিরদিনই তুমি যে আমার এবং গীতা LLB, score করেছে 5.5। ষষ্ঠতে রয়েছে কথা, স্কোর করেছে 5.3। সপ্তমে রয়েছে গৃহপ্রবেশ চিরসখা কোন গোপনে মন ভেসেছে মিত্তির বাড়ি, স্কোর করেছে 5.1। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং রোশনাই, স্কোর করেছে 4.1। নবমে রয়েছে দুর্গামণি এবং বাঘমামা, স্কোর করেছে 3.6 এবং দশমে রয়েছে তুই আমার হিরো, স্কোর করেছে 3.3। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।